সালামু আলাইকুম। আমেরিকার চোখ রাঙানি বা রক্তচক্ষু, একের পর এক কৌশল অবলম্বন, হুমকি, তার উপর হচ্ছে আলোচনার টেবিলে ডাকা, মানে সবকিছু মিলিয়ে নানান কৌশল অবলম্বন করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কয়েক দফা বৈঠকও হয়েছিল, কিন্তু ইরান সকল প্রকার চোখ রাঙানিকে উপেক্ষা করে নিজেদের বীরত্বের প্রমাণ দিল। ইরানের ফ্যান ফলোয়ার কারা আছেন? ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। আমি বরাবরই ইরানের ফ্যান, কারণ আমার কাছে মনে হয় আরব রাষ্ট্রগুলোর মধ্যে যেই 2043 ঘিরে আগামী বিশ্বের ভবিষ্যৎবাণীগুলো আছে যে আপনার কি বলে যে মুসলিম শক্তির একটা উদয় ঘটবে ইউরোপ জুড়ে, তারা শাসন করবে। আর এই টোটাল ক্যালকুলেশনে আপনি একটা দেশকে খুঁজে পাবেন যারা নিজস্ব সক্ষমতায় অর্থনীতি, সমরনীতি, যুদ্ধাস্ত্র নীতি বা পরমাণু নীতি সকল কিছুতে ডেভেলপড, পশ্চিমাদের সাথে পাঙ্গা নিয়ে একমাত্র রাষ্ট্র হচ্ছে ইরান। দর্শক, ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ইরানের অধিকার নেই এমনটাই বলছিল মার্কিন যুক্তরাষ্ট্র, এবং তাদের দোসররা বলছিল যে তোমরা শুধু জ্বালানির কাজে ব্যবহার করতে পারবা, কিন্তু কোনো রকম মেশিনারিজ তৈরি তোমরা করতে পারবা না। কিন্তু দীর্ঘ প্রায় এক যুগ থেকে দুই যুগের লড়াইয়ে ইরান গোপনে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ অনেক দূর এগিয়ে নিয়েছে। এগুলো আন্তর্জাতিক গণমাধ্যম বা আন্তর্জাতিক আণবিক পারমাণবিক শক্তি সংস্থা যেগুলো আছে তারা বরাবরই বলছিল। এর আগের বার যখন ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তখন ইরানের উপর নানান ধরনের চাপ প্রয়োগ করেছিল, কিন্তু ট্রাম্প তখনও সফল হয়নি। আর এবার ক্ষমতায় আসার পরেই মধ্যপ্রাচ্যে প্রথম যে দেশটাকে ইরানকে ঝুঁকানোর জন্য অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা, হুমকি ধামকি যে এমন বোমা মারবো ইরান যেটা জীবনে দেখে নাই, কিন্তু ইরান কৌশল অবলম্বন করেছে, তারা ধৈর্য অবলম্বন করেছে। দিন শেষে আমেরিকার সাথে যে বৈঠক সেটা বাতিল হয়ে গেছে। ইউরোপীয় ইউনিয়নের সাথে বৈঠকগুলো ইরান বাতিল করেছে। আপনার ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ইরানের পূর্ণ অধিকার রয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পশ্চিমা বিশ্বের উদ্বেগের মধ্যেই তিনি এই মন্তব্য করলেন, যখন ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে যুক্তরাষ্ট্রের সাথে যে চলমান আলোচনা ছিল সেটাও স্থগিত করে দেওয়া হয়েছে। ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য হিসাবে পরমাণু জ্বালানি প্রস্তুতের সম্পূর্ণ প্রক্রিয়া পরিচালনার অধিকার রাখে। এখন একটা চুক্তির মধ্যে ইরানকে কানেক্ট করার ট্রাই করা হচ্ছে যে আপনার যে ইরান শুধুমাত্র তাদের এই পারমাণবিক বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে জ্বালানি খাত, শিল্প খাত, বৈদ্যুতিক খাত, আরও যে খাতগুলো আছে সেইখানে ব্যবহার করবে। কিন্তু ইরান বলছে যে না, আমরা আমাদের বিভিন্ন কাজে এটা ব্যবহার করব। আপনার ডেটাগুলো বলছে ইরান বর্তমানে 60% বিশুদ্ধতা পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা 2015 সালের চুক্তি অনুযায়ী মাত্র 3.6% করার অনুমতি ছিল। মানে বিভিন্ন চুক্তি টুক্তি দিয়া পশ্চিমারা ইরানকে চাইছিল একটা শিকলের মধ্যে আটকাইতে, কিন্তু ইরান সেখান থেকে অনেক দূর, প্রায় 20 গুণ সামনে চলে আসছে। অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মান হচ্ছে 90 শতাংশের নিচে। আরাকচি বলছিলেন যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার ইরানের জন্য আলোচনার বিষয় নয়। আমরা যদি দেখি যে সমৃদ্ধ ইউরেনিয়াম সহজেই গলিয়ে ফেলা বা ইরান থেকে সরিয়ে নেওয়া সম্ভব মনে করছেন আইএইএ প্রধান, মানে আন্তর্জাতিক যে পারমাণবিক শক্তি সংস্থা আছে তারা। তো তারা কারা? তারা আমেরিকার লোক, তারা ইউরোপিয়ানদের লোক, যাদের কাছে এগুলো আছে। আপনি আজকের দিনে যদি দেখেন, ভারত পাকিস্তান এই যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে পরমাণু। আবার উত্তর কোরিয়াকে আপনি দেখেন, এই দেশটাকে সবাই সমীহ করার একটা মূল কারণ হচ্ছে এদের পরমাণু এবং কি সামরিক সক্ষমতা। ইরান এই জিনিসটা বুঝা গেছে, যার কারণে চোখ রাঙানিকে উপেক্ষা করে নিজেদের অধিকার আদায়ের জন্য তারা লড়াই করতে পারছে। একটাই কারণ, পৃথিবীর কোনো দেশের উপর, মানে পশ্চিমাদের উপর একতরফাভাবে তারা নির্ভরশীল না। তথ্য প্রযুক্তি সকল কিছুতে নিজেদের ভাষা ব্যবহার করে, নিজেদের জ্ঞান, বুদ্ধি, বিজ্ঞান এগুলোকে ব্যবহার করে অনেক দূর এগিয়ে গেছে। মহাকাশও কাজ করছে, ভাবা যায়। ইরান এগিয়ে যাক, ভালো থাকুন।